নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত হালদার। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ মিনারেলস নিয়ে, আর এর নাম হলো জিঙ্ক। জিঙ্ক এমন একটি উপাদান যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা, ত্বক, চোখ, হরমোন, এমনকি স্বাদ ও ঘ্রাণের সঙ্গেও জড়িত। তাই ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা দেখুন, কারণ ভুলভাবে যদি জিঙ্ক আপনি খেয়ে ফেলেন তাহলে উপকারের বদলে ক্ষতির পরিমাণ কিন্তু বাড়তে পারে। প্রথমে আসবো what is zinc. Zinc হলো একটি এসেনশিয়াল মিনারেল। এর মানে আমাদের শরীরে নিজে থেকে জিঙ্ক তৈরি করতে পারে না। খাবার বা প্রয়োজনীয় সাপ্লিমেন্ট থেকে এই এসেনশিয়াল মিনারেল আমাদের শরীরে আসে। এখন মনে প্রশ্ন আসতে পারে, জিঙ্ক আমাদের শরীরে কি এমন কাজ করে? সেক্ষেত্রে আপনাদের বলবো যে জিঙ্ক আমাদের শরীরে সাহায্য করে বিশেষত ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়তে, ডিএনএ সংশ্লেষ করা, ক্ষত দ্রুত সারানো, স্বাদ ও ঘ্রাণ ঠিকঠাক রাখা এবং শিশুদের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করতে জিঙ্কের গুরুত্ব অপরিসীম। তাই সহজ কথায় বলতে গেলে জিঙ্ক ছাড়া শরীর ঠিকমতো নিজেকে গড়ে তুলতে পারে না। আপনারা হয়তো ভাবছেন আমাদের শরীরে কতটা পরিমাণ জিঙ্কের দরকার প্রতিদিন। সেক্ষেত্রে বলবো একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দরকার দিনে 11 মিলিগ্রাম আর একজন প্রাপ্তবয়স্ক মহিলাদের দরকার 8 মিলিগ্রাম। যদি আপনি গর্ভবতী হন বা স্তন্যদান করেন তাহলে প্রায় 12 মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন আপনার শরীরে। শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী 2 থেকে 11 মিলিগ্রাম লেগে থাকে। তবে শিশুদের জিঙ্ক দেওয়ার বিষয়ে নিজে কোনো সিদ্ধান্ত নেবেন না, সবসময় শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এখন প্রশ্ন আসতেই পারে যে আমাদের দৈনন্দিন খাদ্য থেকে শরীরের প্রয়োজনীয় জিঙ্কের চাহিদা পূরণ হচ্ছে কিনা। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে খাদ্য থেকে আমাদের শরীরের প্রয়োজনীয় জিঙ্কের ঘাটতি পূরণ হবে কিনা। সেক্ষেত্রে বলবো অবশ্যই হবে। খাবার থেকে প্রয়োজনীয় জিঙ্ক আপনি পেতে পারেন, তবে সেজন্য সঠিক ডায়েট প্ল্যান আপনাকে করতে হবে। পেট বা অন্ত্রের কোনো অপারেশন হলে, অতিরিক্ত মদ্যপান করলে, বা যাদের ক্রোনস ডিজিজ রয়েছে, আলসারেটিভ কোলাইটিস রয়েছে, অথবা একেবারেই মাংস খান না বা প্রাণীজ খাবার খান না, তাদের ক্ষেত্রে কিন্তু জিঙ্কের ঘাটতি হতে পারে। এবং এই সমস্ত মানুষ জিঙ্ক গ্রহণ করলেও শরীর জিঙ্ক সঠিকভাবে ব্যবহার করতে পারে না। আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠতেই পারে, শরীরে যদি জিঙ্কের ঘাটতি ঘটে তাহলে কিভাবে বুঝবেন, অর্থাৎ zinc deficiency সিমটমগুলো কি? সেক্ষেত্রে বলবো জিঙ্ক কম হলে শরীর ধীরে ধীরে সংকেত দেয়। শিশুদের ক্ষেত্রে বৃদ্ধি ধীর হয়ে যায়। কিশোর বয়সে জিঙ্কের ঘাটতি ঘটলে বয়স সন্ধি দেরিতে শুরু হয় এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চুল পড়ে যাওয়া, হঠাৎ হঠাৎ ডায়রিয়া, ত্বক বা চোখের সমস্যা এবং খিদে কমে যায় এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে যৌন ইচ্ছা অনেকটাই কমে যেতে পারে। তবে মনে রাখবেন, এই লক্ষণগুলো অন্যান্য কারণেও হতে পারে। নিজে নিজে জিঙ্কের কোনো সাপ্লিমেন্ট, জিঙ্কযুক্ত কোনো মেডিসিন খেতে যাবেন না, তার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া যুক্তিযুক্ত। জিঙ্ক আমাদের স্কিনকে কিন্তু ভালো রাখে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি ত্বকের ঔজ্জ্বলতা ঠিক রাখে, গরম ও ঠান্ডা থেকে রক্ষা করে, কারণ ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে জিঙ্ক। তাই কিছু ত্বকের সমস্যা যেমন ব্রণ বা ইনফেকশন কমাতে শরীরকে জিঙ্কের সাপ্লিমেন্ট আমাদের শরীরকে ভালো রাখে। সাধারণ সর্দি কাশিতে জিঙ্কের গুরুত্ব অপরিসীম। অনেকের দেখবেন সাধারণ ঠান্ডা গরমেই শরীর খারাপ হচ্ছে, বিশেষত শীত শুরু হওয়ার সময়। সর্দি কাশি শুরু হওয়ার 24 ঘন্টার মধ্যে যদি জিঙ্কের লজেন্স বা জিঙ্ক সিরাপ গ্রহণ করেন তাহলে সর্দি কাশির তীব্রতা অনেকটাই কমে যায়। কিন্তু মনে রাখবেন, নাকে ব্যবহৃত যে স্প্রে বা জেল সেটি কিন্তু খাদ্য হিসাবে গ্রহণ করবেন না। এগুলোতে ঘ্রাণ শক্তি নষ্ট হবে এবং শারীরিক অন্যান্য সমস্যা তৈরি হবে। এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন অর্থাৎ চোখের যে দৃষ্টিশক্তির ক্ষমতা কমতে পারে জিঙ্কের অভাবে। যদি শরীরে জিঙ্কের ঘাটতি ঘটে ধীরে ধীরে চোখের শক্তি কমবে। কিছু গবেষণায় দেখা গেছে যাদের ম্যাকুলার ডিজেনারেশন জনিত সমস্যা রয়েছে তারা জিঙ্ক সহ ভিটামিন এ এবং বি কমপ্লেক্স গ্রহণ করলে চোখের ম্যাকুলার ডিজেনারেশন অনেকটাই হ্রাস পায়। এখন আসবো কোন কোন খাবারের মধ্যে যথেষ্ট জিঙ্ক রয়েছে আর যেগুলো আমাদের ডায়েট চার্টে রাখা উচিত। সবথেকে ভালো জিঙ্ক রয়েছে ঝিনুকের মধ্যে, অর্থাৎ ঝিনুকের মাংসতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। অল্প পরিমাণে রেড মিট আপনারা খেতে পারেন, কাঁকড়া বা চিকেন এবং কাজু বাদামে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। তাছাড়া যে কোনো বাদাম জাতীয় খাদ্যের মধ্যে আপনি জিঙ্ক পাবেন। অনেক মানুষ জিঙ্কের সাপ্লিমেন্ট নেয়, কিন্তু মনে রাখা দরকার যে নিজে নিজে জিঙ্কের সাপ্লিমেন্ট গ্রহণ করবেন না, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই করবেন, কারণ অতিরিক্ত জিঙ্ক আমাদের শরীরে অঘটন ঘটিয়ে দিতে পারে। বিশেষত ডায়রিয়া, পেটের ব্যথা, বমিভাব, মাথার যন্ত্রণার সমস্যা তৈরি হবে। দীর্ঘদিন বেশি খেলে শরীরের কপারের পরিমাণও কমে যাবে, আর এই কপারের ঘাটতির জন্য ইমিউনো সিস্টেমও দুর্বল হয়ে যাবে, শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রাও কমে যাবে। তাই সবকিছু বুঝে শুনেই খেতে হবে। এছাড়া অতিরিক্ত জিঙ্ক অ্যান্টিবায়োটিকের কার্যকারিতাকেও কমিয়ে ফেলতে পারে। অতিরিক্ত জিঙ্ক মেডিসিন শোষণ করার ক্ষমতাও কমিয়ে দেয়। তাই জিঙ্ক আমাদের শরীরে অবশ্যই দরকার, কিন্তু অতিরিক্ত নয়। তাই চেষ্টা করুন জিঙ্কের সাপ্লিমেন্ট ছেড়ে নিজের ডায়েট চার্টে জিঙ্কযুক্ত খাদ্য অবশ্যই রাখুন, আর সেটাই হবে আপনার শরীরের জন্য নিরাপদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আবার এমনই স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।